ই হাই রে বৃষ্টি আছে রে, ইস এই ছাতিটা আবার ভিজলো না তো, ইস এত দাম দিয়ে ছাতি কিনছি। টেহা দিয়ে থালি কেনা হাম না, একটা দেওয়া একটা বোতল করে কাইটে এক মোড়া সবজি থ যায় করে ভাত খাওয়া যায়। এই যে সবজি খাই কি সুন্দর। এই র আমি যাইসা দেই, তোরা খালি পানি দিয়ে আর মাইফা মাইফা দেস তো। দে আমার কাছে বুদ্ধি আছে, এই যে ভিজে দিলাম, এই যে দেখো, এই নি হয়ে গেছে গা, নি। হ্যাঁ শালা আমার থেকে চালাক বেশি, নিয়ে যা এখন না খাগা যা। সাবধানে জানাবো, আজকাল মানুষ যে যাই রে। এই এই আমার টুপি কো, এই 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 খারা খারা খারা, টুপি কো, আমার টুপি কো, এই দেখ দেখ কোন এসি কোন এসি, এ কেরা নিল রে টুপি রে। চুঙ্গা দেয়া তো কোনদিন তেল তুলি না, ই পড়া যায় কে রে, কি বললো ফুটা আছে না নাই? এই আছে তো ফুটা, এই বলে দেই। হ্যাঁ এখন দেখি, এই যে এই তাও পড়া যায়, কি বললো। যাইরা আমাকে কইলাম যে এই কাম গুলো আমাকে দিস না আছে, আমি বলি না কাম করা হারি কছে, বডিটা উটকাইলাম তাও পাইলাম না, এনে দেখি করা যা, তাও সেই সমান সমান করে কাটপার কইছে। এইভাবে কলম দেয়া কলম দেয়া দাগ দেয়া দাগ দেয়া কোনদিন এই নহিলা কাটা যায়। ই শিকড় খাইতে খাইতে না দাঁত গোনা রে কালা কুত্তার গুয়ার মতো হয়ে গেছে গা। এখন কি সাবান দা সাফ করে সাফ করা হয় না। ই ভাগ ফু আর খা যাবো না রে, কষ্ট হয় সাফ করতে। শান্তি মতো এলা তরমুজ খামু, এই গরমের জ্বালা কি খারি। এয়ার কন্ডিশনটা অন করে দে, কি সুন্দর এখন ঠান্ডা। এখন খায়া কত আরাম পাইতেছি। গোয়া টুয়া সব ঠান্ডা হয়ে গেল। বুকটাও ঠান্ডা করি। ই গাছগুলো পানি বেগের অবস্থা একবারে কেরাসিন হয়েছে গা। ইস পানি দেই, হেই কতদিন ধরে পানি দেওয়া না, গোড়া হুক্কা চুনচুনা ধরে আছে গা। এই তরমুজের মধ্যে এত বড় ফুল কেরে, কয়টা ফালা দেই। হেই কি সুন্দর স্বাদ লাগে, কি সুন্দর স্বাদ লাগে। ইস কালকে যায় আরো 2 বস্তা আনবো, যা স্বাদ নাকতাইছে। হ্যাঁ শালা তরমুজ আজকে ব্যাখানি খামো আমি, তরমুজ খাই আউস মেটে না। মধ্যে নালহানি তো আমি আবার খাই না, ওইখানে বেশি স্বাদ লাগে না। জীবনে কি না কাম করছি কষে, কিবা করে কাটে তাও তো জানি না। এখন গলার হাতে দড়ি বাইন দেয় যে করাত দিয়ে কাটা নাকতাছে। ইস ঘাইমে গেছি গা। ইস এই তো কাটছে পড়াই। বাপে তো খালি গল্প সদাই, অমুকের পোলা খেতে কাম করে তুই করস না, তমুকের পোলা করে তুই করস না। ওই মধ্যে কি আমি খেতে কাম করা হারি দেওয়া, আমার টকটা নষ্ট হয়ে যাবো না। এখন মাথায় গিলাপ গাই দিয়া কাম করা নাকতেছে, উপায় নাই। যে কাম পারবো না সে কাম দিয়া থয় দেওয়া। হাতে এলা শ্যাম্পু ভরা নিতেছি না, কি হবো এই ধরনের মাথা করবো না, কামই করবো না যা। আইলা যাইলে আবি যাবি খাইয়া তো ঘর নষ্ট করে হেলাইছি। খাচুর দেখলি যে কি করবো, এখন কি করবো উপায় নাই। জোর করে খাটে তলে থিয়া দেই, কপালে কি আছে আছে। বিছনা টিছনা ঠিক করে নয় আগে। রাইতে তো কবে বিছনার মধ্যে মুতছি, এই কথা কি মাসে কোয়া যাবো? বৃষ্টি আইসে আইসে যা, ধোয়া হইলো শুকানো হইলো, থাক যাই গিয়া এখন।
শালা পাশের বাড়ির ভাবিটাই এত খাসর না, একটু নাই চাইছি তাই আর দেনা। হ্যাঁ, বুদ্ধি করে নাই নিমু এখন, তোর নাই তোর গাছেই থাকলো, আমার মতো আমি নাই নিয়ে গেলাম, থাক এখন বুঝিস নি মজাটা। ইস রে কান্দা হয় কে, এই চোখ দিয়ে পানি বেড়ায় কে, এই চোখের মধ্যে বিলাকটি মেরে নিন কান্দা হস। হ্যাঁ এই যে এখন গাড়িটা জুত পামু, হ্যাঁ কি সুন্দর মজা। চোখ বন্ধ চোখ বন্ধ, তোমার নিকে হীরা ডায়মন্ডের গিফট আনছি, হাত দাও। হ্যাঁ একবারে টাইট দিয়ে আটকা দে, মাসে একবার দেহ না, দেখাইলে আবার নিয়ে নিব। থাকো আমি জায়গা যাওয়ার পরে দেখো।